আপনি এটারে যোগ বিয়োগ করে যদি নিচে আনেন, তাহলে সেকেন্ডে যাইব বা মিনিটে যাইব। হ্যাঁ, আচ্ছা, হায়াতটারে আমরা মিনিট বা জীবিতটাকে বলি। রসুল বান্দার হায়াত হইল কিভাবে? এখন এই জায়গায় কি সকলের হায়াতেই কি রসুল আছে কিনা? রসুল যদি সকলের হায়াতে তাহে, তাহলে কেমনে আছে? এটা হলো আগলা বাড়ি, আগলা বাড়ি। রাহেন, এখন একটা গান গাই। না, এটা হলো আমরার একটা জন্মগত স্বভাব, মানে ফাঁক পাইমু আর ইন্দা। হ্যাঁ, এটা ময়মনসিংহ নেত্রকোনা বৃহত্তর। হ্যাঁ, ফাঁক পাইমু আর ইন্দা খালি। সব সময় ইয়াদ রাখো বান্দা, সব সময় ইয়াদ রাখো বান্দা, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ। এই দুনিয়াবি ইয়াটির বটে, অনলি রাসূলুল্লাহ কা ওয়াস্তে এই দুনিয়াবি। অনলি রাসূলুল্লাহ কা ওয়াস্তে, যিনি হবেন রিকমেন্ডার, যিনি হবেন রিকমেন্ডার শেষ বিচারের ঠেকার বেলা, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। রোজ ফ্লাওয়ার বেস্ট ফুল যেই সুরতে ছিলেন রাসূল, রোজ ফ্লাওয়ার বেস্ট ফুল যেই সুরতে ছিলেন রাসূল, thousand but better tended, thousand but better tended is Muhammad, কামলেওয়ালা ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
অন্ধকারে চাঁদ উঠিলে আঁধার লাইট হয় যে কৌশলে, অন্ধকারে আঁধার লাইট হয় যে কৌশলে, মোহাম্মদকে পয়দা করগে, মোহাম্মদকে পয়দা করগে এই দুনিয়ার লাইট সাজাইলা ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ। আল্লাহ তাআলার আজব কাহিনী, শুনলে জ্ঞানী হয় অজ্ঞানী। আল্লাহ তাআলার শুনলে জ্ঞানী হয় অজ্ঞানী। ডিম্বুকারে ছিলেন মাই গড, ডিম্বুকারে ছিলেন মাই গড, 90,000 ইয়ার্সের খেলা ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ। হে প্রভু দয়াল মাইটি, মেরা মন করে দাও পরিপাটি। হে প্রভু, মন করে দাও পরিপাটি, নত শিরে জানাইতেছি, নত শিরে জানাইতেছি AKM Sattar পাগলা ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ।
আমি যত শর্ট করে সম্ভব, কারণ আমি আপনাদের চিনি বালা কইরা। বাবা, মনিটরে সাউন্ড নাই। নবুয়ত বিষয়টা কি? যদি সংক্ষিপ্তভাবে তার জবাব দেই, দলিল সম্মত আলোচনা হইল, নবুয়ত মানে আল্লাহর তরফ থেকে বাতলানো আইনকেই নবুয়ত বলে আখ্যায়িত করা হয়। আল্লাহর তরফ থেকে আল্লাহর বাতলানো আইন আল্লাহর বান্দার মাধ্যমে নবুয়ত প্রাপ্ত করে সেই আল্লাহর বান্দার কাছে পৌঁছানোর দায়ভারকেই নবুয়ত বলা হয়। যেমন এমপি কারে কয়? কি? এমপি কারে কয়? আমি কি এমপি হইতারমু? একজন যদি ভোট করলো, দুইজন দাঁড়াইলো ক্যান্ডিডেট, একজন পাস করলো, তারেই তো এমপি কইবো, আর যে ফেল করলো তারে কি এমপি কই ডাকবো? না। কেন এমপি হইল? সে সরকারের তরফ থেকে জনগণের কাছে সরকারি তহবিল থেকে যেই সরকারি মাল আসে তথা সাহায্য, বিভিন্ন উন্নয়নের কাজ, এটা এমপি সাহেবের মাধ্যমে জনগণের কাছে বন্টন করা হয়। এটাকে এমপিগিরি কয়। নবুয়ত, আল্লাহ সরাসরি বান্দার সাথে কথা কয় না, নবীর মাধ্যমে আল্লাহর হুকুম নবীজির মাধ্যমে বান্দার কাছে প্রকাশ করার নামই নবুয়ত। এখন নবুয়ত কি, এটা প্রকার কি, কোন নবুয়ত গাইবেন? নবুয়ত হইল দুই প্রকার, নবুয়তে খাসসা, নবুয়তে আম্মা। নবুয়তে খাসসা হইল 313 জন নবী, 25 জন নবীর নাম কোরআনে আসছে। কিতাব হইল 104 খানা। 104 খানা কিতাব, 313 জন নবী, 1,24,000, মতান্তরে 2,24,000 পীর পয়গাম্বর। আমার আল্লায় কিন্তু 2,24,000 কিতাবাদি দুনিয়ায় পাঠায় নাই। 104 খানা কিতাব 104 খানা নবীর উপরে নাজিল হইছে। এগুলারে ওসিবা কয় যে 100 খানা কিতাব ছোট ছড়ি কিতাব কয়। এগুলা বর্তমান যুগে দরকার লাগে না। ইঞ্জিলের দরকার লাগে না মুসলমানের, তাওরাতের দরকার লাগে না, জাবুরের দরকার লাগে না, শুধু কোরআনের দরকার লাগে। কারণ কোরআন এমন একটা কিতাব, এটার ভিতরে 18,000 মাখলুকাত, এই পৃথিবীর মধ্যে আল্লাহর সকল সৃষ্টির চলাচল ব্যবস্থা নিয়ামত স্বরূপ এই কোরআন। এটা অনুসরণ করলে পৃথিবীতে আর কোনো বই অনুসরণ করা লাগে না।
এখন নবুয়তে কাসসা কি, নবুয়তে আম্বা কি? নবুয়তে কাসসা হইল যাদের উপরে আল্লাহর কিতাব নাজিল হয়েছে, তারা হইল নবুয়তে কাসসার অধিকারী। এই ছোট, যাদের উপরে আল্লাহর কিতাব নাজিল হয়েছে তারা নবুয়তে কাসসার অধিকারী। যারা এই কিতাবের অনুসারী হইয়া এই কিতাবের আইন উম্মতের উপরে প্রকাশ করেছে, তারা হইল নবুয়তে আম্বার অধিকারী। এখন আমি নবুয়তে কাসসা তথা নবুয়তে কাসসা কাকে বলে? যার উপরে আল্লাহর কিতাব নাজিল হইছে, যেই নবীর উপরে, যিনি রসুল। সব নবী রসুল না, সব নবী নবী, কিন্তু সব নবী রসুল না। রসুল হইল এক্সট্রা পাওয়ার। এই কারণে কইছে, রসুল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়, আগে বুঝো পরে মজো নইলে দলিল মিথ্যা হয়। মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে, রজে বীজে জন্ম নিলে, আমেনাকে মা বলিলে, প্রকাশিলে মক্কায়। এখন মোহাম্মদ আর রসুল কিন্তু এক জিনিস না। এই কারণে আল্লাহ কইছে, রসুলের সাথে আমি আল্লাহর সাথে কোনো পার্থক্য মোহাম্মদের সাথে আছে, রসুলের সাথে নাই। কারণ মোহাম্মদ ব্যক্তি স্বরূপ, রসুল পাওয়ার স্বরূপ। এটা হলো পাওয়ার, এটা আল্লাহর তরফ থেকে পাওয়ার। এই কারণে কইছে এটা পাওয়ার। এই পাওয়ারটার সাথে এটা আল্লাহর পাওয়ার। তাই বলছে রসুলের সাথে আমি আল্লাহর সাথে কোনো পার্থক্য নাই। নবীর সাথে আছে, রসুলের সাথে নাই। নবুয়তে কাসসা, নবুয়তে আম্বা। এবং আমি কোন নবুয়ত গাইব? নবুয়তে আম্বা, যে কাসসা, যেই কিতাব নাজিল হইছে আমার দয়াল নবীর উপরে। এখন আসেন, নবুয়ত আমার দয়াল নবীর কাছে উনি কোন নবুয়তের অধিকারী ছিলেন? যেহেতু নবুয়ত দুই প্রকার, একটা হইল নবুয়তে কাসসা, নবুয়তে আম্বা। নবুয়তে কাসসা হইল কিতাবের অনুসারী এবং নবুয়তে আম্বা হইল কিতাব প্রাপ্তকারী। আমি কিতাব প্রাপ্তকারী নবুয়তে আম্বা গাইব। এখন আমার দয়াল নবীর কাছে কোন নবুয়ত ছিল? এটা একটা কবুতরের ডিমের ন্যায় ইনার পৃষ্ঠদেশে ছিল, কবুতরের ডিমের ন্যায় উনার পৃষ্ঠদেশে ছিল। এখানে আক্কাস দেখছে, আরো অনেকেই দেখছে। এটার মধ্যে অনেক ইতিহাস, আমি এদিকে গেলে অনেকের কষ্ট লাগতে পারে, আমি যাব না। চেষ্টা করলাম। এখন আপনার কাছে আমার প্রশ্ন, বেলায়েত কত প্রকার? যেহেতু আমার নবুয়তের প্রকার জিগাইছে, আল্লাহর তরফ থেকে সরাসরি রুহানি জগৎ থেকে আমরা বড়পীর হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ে দেখছি, উনি রুহুর জগতে বেলায়েত প্রাপ্ত হইয়া পৃথিবীতে আসছে। খাজা বাবা মায়ের গর্ভ থেকে আসছে। তাইলে যারা রুহুর জগতে বেলায়েত প্রাপ্ত ছিল তারা কোন বেলায়েতের অধিকারী? যারা মায়ের গর্ভ থেকে বেলায়েত প্রাপ্ত হয়েছে তারা কোন বেলায়েতের অধিকারী? যারা পৃথিবীর মধ্যে সাধনা কইরা বেলায়েত প্রাপ্ত হয়েছে তারা কোন বেলায়েতের অধিকারী? এবং যার যার পীর মুর্শিদ দয়া কইরা ভক্তরে বেলায়েত দান করছে, হ্যাঁ কোন বেলায়েতের অধিকারী? প্রশ্ন কিন্তু বুঝতে হইব। এই জগতে সব জায়গায় ভেজাল আছে। ভেজাল জিনিস থেকে যেন আমরা সবাই বাঁচতে পারি, ভেজাল থেকে বাঁচবেন। হ্যাঁ, প্রশ্ন মনে রাখবেন। প্রশ্ন মনে না রাখলে উত্তর যদি হ্যাঁ ভুল দেয় আমি কিছু কমু না, আর উত্তর যে ভুল দিব না এটা আমি জানি, আবার ওইটা কইবো, আমি ভুল দিব কেমনে কইলেন? উত্তর আপনি ভুল দিতেন না গো। একটা যেহেতু কথা অনেক কয়, যাতে প্রশ্নের ভিতরেই কথা কয় আর একটু বাউ করে দিই। জানে লোকটা ভালো শিখছে, এই এক বছরে যে কত পরিবর্তন হয়েছে গো আল্লাহ, কোনো সাধারণ পরিবর্তন হয়। একজন মারি এই বেলায়েতের আউলিয়া, একজন বেলায়েত প্রাপ্ত ব্যক্তি, তিনি কাবা শরীফ তোয়াফ করতে গেলেন, হজ করতে গেলেন, প্রতি দুই কদমে, প্রতি দুই কদমে দুই রাকাত করে নামাজ পড়তেন আর হাইটা হাইটা যায় হজ করতেন। উনি কত রাকাত নামাজ পড়ছেন সংখ্যায় যদি তাই কইবেন, নইলে কত বছর লাগছিল? এই অলিটার নাম কি? ভালো নাই? প্রশ্ন বুঝছেন নি? বেলায়েতের একজন আউলিয়া, তিনি কাবা শরীফ তোয়াফ করতে গেলেন। কাবা শরীফ তোয়াফ করতে ওই সময় বিমান, কোনো রকেট, কোনো জাহাজও ছিল না। তিনি পায়ে হেঁটে কাবা শরীফ তোয়াফ করলেন, হজ করতে গেলেন। তিনি প্রতি দুই কদমে দুই রাকাত নামাজ পড়তেন, দুই রাকাত নামাজ পড়তেন, আবার দুই কদম দিতেন, আবার দুই রাকাত নামাজ পড়তেন। কত বছর সময় লেগেছিল? ওলির নাম কি?
সব সময় ইয়াদ রাখো বান্দা, সব সময় ইয়াদ রাখো বান্দা, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ো, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ। দুদু ভাই, জিল্লু ভাই কই? হ্যাঁ, খেলাফত দিয়া দিছে তো, এর লেগে দেওয়া হয় না, খালি ভক্তরা লই তাই। ও, একটা হবু হবু গাইলাই। ও মাওলা, তুমি দেখছো আজকে 1 বছর পরে আমার জিল্লু ভাইয়ের সাথে সাক্ষাৎ। আল্লাহ গো, জানি না কোন নেওতে কোন উদ্দেশ্যে আমি নয়ন শেখের গান শুনিয়া 100 টাকা পুরস্কার দিল। ও মাওলা, তুমি তার পুরস্কারকে কবুল আর মঞ্জুর করো। সবাই আমিন করো। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো বিল্লাল নুরি এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি।
নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। আপনারা দেখেন নাই, আমার পিছে দিয়ে আমার হাফিজ ভাই আরো 200 টাকা পুরস্কৃত করছে। মাওলা গো, আমি জানি না সে এই গানের মধ্যে কি পাইছে। যদি এই গান তার কোনোভাবে কোনোভাবে মনে কষ্ট দিয়া থাকে, মাওলা গো, তুমি সে যারে হারাইছে তাকে তুমি মিলাই দিও। মাওলা, তুমি রাহিমুর রহমান, তোমার তো দয়ার সীমা নাই। তুমি ছাড়া এই মনের দুঃখ কেউ গুছাইতে পারবে না। সবাই আমিন কর। এই! নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া না, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, আরে কাছে থেকে না পাই তরে দূর থেকে দেখবো। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে থেকে না পাই তরে দূর থেকে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। হাফিজ ভাই, বিল্লাল নুরি, জিল্লু ভাই, দুদু ভাই, মোহনগঞ্জবাসী, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। মোহনগঞ্জ থেকে গফুর ভাই আমাকে আরো 100 টাকা দিলেন। ওই ইউটিউবার ভাইরা, আপনারা হইলেন আমাদের প্রচারক। অনেক জায়গায় আমারে কয়, ভাই যে ফালা গাইলেন, অমুক শিল্পী আপনার এত কইল, আপনার তো কিছু কইলেন না। ওইটা হলো গানগুলা কাট করবেন। ওই যে এই গানটা গাইলাম না, প্রত্যেকটা পালায় দুইটা করে গান থাকে, একটা করে গান দিবেন পালায়, আবার তারও পালার একটা গান থাকবে, ওইটা একটা করে 2 ঘন্টা 3 ঘন্টা যাই হয়, এটা পালা স্বরূপ দিবেন। আর এর ভিতর থেকে কাটিং ফিটিং সিটিং মিটিং কইরা যা করেন, কিন্তু ক্ষতি করেন না।